গ্রামে একটা কথা আছে যে আপনার কি বলে, ভেড়া নাচে খুঁটার জোরে। হ্যাঁ, তো আজকে যে আমার এই যে সরকারটি ক্ষমতায়, তারা যে আমাকে ভোট বঞ্চিত করে রাখলো, জনগণ ভোট দিতে পারে না, ভোট কাউন্টেড হয় না, রাতের বেলা ভোট হয়ে যাওয়া সবাই, অথবা 153টা আসনে আপনার মানে একতরফা ভোট হয়ে যায় ইত্যাদি ইত্যাদি যে যে বিষয়গুলো আছে, আমাদের দেশের জনগণের একটা ব্যাপক জনগণের মধ্যে একটা ধারণা আছে it is because of India. India তার নিজের দেশে কম বেশি, এখন তো অবস্থা ইন্ডিয়ারও গণতন্ত্রের অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থা। আমি যদি বলি যে আরও 10 বছর 15 বছর আগেও ভারতকে আমরা একটা বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা মনে করতাম, কিন্তু ভারতের এখন গণতন্ত্র তো শুধুমাত্র ভোটের ব্যাপার না, গণতন্ত্র একটা আচরণের ব্যাপারও। আপনি যখন একটি দেশে, সেটা ভারত হোক আর আমার দেশে হোক, একটি দেশ তত সভ্য, একটি দেশ তত গণতান্ত্রিক, যেই দেশে তার সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে সেটা ভাষায় হতে পারে, ধর্মে হতে পারে, বর্ণে হতে পারে, রঙের বেলায় হতে পারে, সেই দেশটিতে একটি সংখ্যালঘু সম্প্রদায় বা একটা নৃতাত্ত্বিক গোষ্ঠী, যদি আমি সেইভাবে যদি বলি, তারা যতটা নিরাপদ বোধ করবে একটা রাষ্ট্রে, তার রাষ্ট্রীয় কাঠামো, সেই দেশ তত সভ্য, সেই দেশ ততটা গণতান্ত্রিক। আমি মনে করি এই যে আমার দেশের সকল মানে আপনার ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ যখন নিজেদের দেশটাকে তার নিরাপদ বোধ করবে এবং এটা আমার দেশ, সবাই মিলে আমরা দেশটাকে, এই দেশটা আমার, এই পতাকাটা আমার, এই মানচিত্রটা আমার, সবাই মিলে আমরা এটা ভোগ করব, সবাই মিলে আমরা এটাকে উন্নয়ন করব, তাই না? এই অ্যাটিটিউডটা, এই ফিলিংসটা যখন আমি প্রতিটি নাগরিককে, যে বললাম দল মত ধর্ম নির্বিশেষে, যখন এই অ্যাটিটিউডটা আমি যখন ইয়ে করতে পারবো, ভেন্টিলেট করতে পারবো, কনভে করতে পারবো একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে প্রশাসন সমস্ত লেভেলে, তাহলে সেই দেশের নাগরিকরা নিজেদেরকে নাগরিক মানে সবাই।
মানে সেই ক্ষেত্রে আপনারা কি মানে ভিলেন ভাবেন যাকে বলে ভারতকে?
আমরা মনে করি যে ভারত এখানে বাংলাদেশের গণতন্ত্রের বিবেচনায় তারা যতটা আপনার, তারা বারবার বলে স্থিতিশীলতা চায়, তারা যতটা স্থিতিশীলতা চায়, but without having any democracy or democratic polity, শুধুই সব স্থিতিশীলতা চীনেও আছে,
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
নর্থ কোরিয়ার স্থিতিশীলতা তো দীর্ঘদিন যাবত ওখানকে কি বলে কিম জং ইল ক্ষমতায় আছে।
নিশ্চয়ই, কিন্তু আসলে ভারত চাইলেই আমার দেশে সেটা হবে।
না না আপু, আপু কিম জং উল না কি বলে, Kim Jong Un whatever, মানে ওই দেশে তো সংবাদ মাধ্যম অত থাকে না, তো ওই দেশের রাষ্ট্রনায়কও দীর্ঘদিন যাবত ক্ষমতা আছে, a kind of stability is there too, কিন্তু গণতন্ত্র সেখানে নাই, সেখানে মানুষের মত প্রকাশের অধিকার নাই, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি নাই।
Kim Jong Un,
আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে যে সরকারটি পারপেচুয়ালি গত 15 বছর ধরে ক্ষমতা আছে, সে সরকারটি এখানে গণতান্ত্রিক আচরণ করছে না, এখানে গণতন্ত্রের অনুপস্থিতি, এখানে রাষ্ট্রের দুর্নীতি, এটা কিন্তু এটা আমার কথা থিওরিটিক্যালি, একাডেমিক্যালি যে গণতন্ত্র,
সেটা তো সরকারের দোষগুলি আমি বলছি, কিন্তু তার সাথে ভারত কেন মেশাচ্ছেন?
রাইট, হ্যাঁ, ওই যে ভারত পাশে থাকে, ভারত পাশে থাকে বলেই তারা কালকে যদি ভারত বলে দেয় যে আমি তোমার এই অপকর্মের সাথী না, অপকর্মের পাশে না, তোমার কর্মের পাশে কিন্তু অপকর্মের পাশে না, ঠিক আছে, আমরা তো কর্মের পাশে সবাইকেই চাই, তাহলে আমার তো ভারতের সাথে বিরোধিতা করার কোনো কারণই নেই, কেন করবো আমি?
ভারত পাশে থাকে, কিন্তু তারা এত কিছু করতে পারে, সেটা তো যুক্তরাষ্ট্র আমাদের বলেছিল, তারপরেও কেন সেটা নিয়ে কিছু হলো না।
কোনটা?
যুক্তরাষ্ট্র তো অনেক অনেক বেশি আরো শক্তিশালী, পরাক্রমশালী দেশ।
ও ওয়েল, আপনি তো নিজেই নিশ্চয়ই জানেন যে মানে এটা ভারতের মিডিয়া তো বা ভারতের কর্তা ব্যক্তির এটাকে, আর যিনি মিস্টার কোয়াত্রা যিনি আসলেন প্রকাশ্যে আলোচনা করেছেন না, না প্রকাশ্যে আলোচনা করেছেন, এটাও বলেছেন তারা যুক্তরাষ্ট্রকে বলে দিয়েছে তারা, তাই না, রিগার্ডিং বাংলাদেশ তাদের চাওয়া কি প্রত্যাশা, এটা
না না, নিশ্চয়ই তারা প্রকাশ্যে আলোচনা করেছেন, সবাই করেছেন, কিন্তু এই দেশের বলে দিয়েছেন। তার মানে কি আমরা ভাববো যে যুক্তরাষ্ট্র ভারতের কথাই চলে আসলে?
চলে বলবো না। আপনি ওই যে বললাম যে প্রত্যেকের তো একটা নিজস্ব ইন্টারেস্ট থাকে, ভারতের নির্বাচন সামনে আছে, আমি তো সব কথা, আমি তো একটা দলের দায়িত্বশীল নেতা এবং আমি ওই দলটির কিছু পররাষ্ট্র বিষয়ক মানে বিষয়ের মধ্যে কিছু টুকটাক কাজ করি, তা আমি তো সব
তার মানে আপনার মূল কথাটা হচ্ছে যে ভারত পাশে আসছেই বলে যত রকমের এককভাবে সিদ্ধান্ত নেওয়া, অগণতান্ত্রিক আচরণ সকল, জি,
আমরা এই আপু আমরা এই না আমরা এই মেসেজটা, এই যে ভারতকে কিন্তু আমরা মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি আগে খুব সাবটেল হইতে, এখন আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই যে তোমাদের সাথে আমাদের কোনো বৈরিতা নাই, থাকার কোনো কারণ নাই, তোমাদের আচরণগত যে তোমরা যে এক্সারসাইজটা করছো এটার বিরোধিতা আমাদের আছে, ভারতের বিরোধিতা না। কিন্তু আমি আবারও কথাটা বলছি, ভারতের দৃষ্টিভঙ্গির বিরোধিতা আছে এইখানে।
আচরণগত বিরোধিতা যে।